আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে স্যার আমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফাইনাল পরীক্ষা বিষয় নিয়ে বিস্তারিত কিছু কথা বলা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা,
এসএসসি 2025 মূল পরীক্ষা কবে? অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে তোমাদের মূল পরীক্ষাটা কবে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই কোনো নতুন নিউজ পাই তখনই তোমাদেরকে জানানোর চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। নিয়ম রয়েছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা শুরু হবে, সেভাবে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তবে 2025 সালের পরীক্ষার্থীদেরকে আরো বেশি কিছু সুবিধা প্রদান করা হতে পারে, বিশেষ করে তাদের পরীক্ষা পিছিয়ে নেওয়া হতে পারে। সে ব্যাপারে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় সরাসরি কোনো কিছু না বলেও ধারণা করা যাচ্ছে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ, কারণ বর্তমানে অনেক দিন স্কুল বন্ধ ছিল, ক্লাস করতে পারেনি, সিলেবাস শেষ করতে পারেনি, যার কারণে শিক্ষার্থীরা দাবি করছিল তাদের ভিন্নভাবে পরীক্ষার আয়োজন করার কথা ভাবছে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা দাবি মেনে নিবে না শিক্ষা মন্ত্রণালয়, তাদের পরীক্ষা পিছিয়ে নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। যদি পরীক্ষা পিছিয়ে যায় তাহলে সম্ভবত ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা শুরু হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফাইনাল পরীক্ষা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হতে পারে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে থাকো এবং প্রস্তুতি নিতে থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ফাইনাল পরীক্ষা সকল সাবজেক্টের কোনো কোর্স লাগে আমার কাছ থেকে নিতে পারবা এবং সব ধরনের সাজেশন আমার কাছে আছে, চাইলে তোমরা নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ এবং শিক্ষা রিলেটেড সকল আপডেট পেতে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।